আসসালামু আলাইকুম, কুকিং স্টুডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে বানিয়ে দেখাচ্ছি লতি দিয়ে চিংড়ি মাছ। প্রথমে আমি আমার প্যান গরম করে এতে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন বাটা দিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা। পেঁয়াজ, জিরা, রসুন একসাথে আমি মিনিট খানিক ভেজে নিব। আমার রসুন আর জিরা ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এখন আমি এতে পানি অ্যাড করে আমার মশলা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এটা যার যার ইচ্ছা, আপনারা কম বেশি নিতে পারেন। চিংড়ি মাছ কষানো হয়ে গেলে আমি এতে আমার লতি অ্যাড করে নিব। আমি আমার লতি অফ ক্যামেরায় পানিতে ভাপিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে ভাপিয়েও নিতে পারেন, নাও নিতে পারেন। ভাপিয়ে নিলে আসলে গলা চুলকায় না, তাই জন্য একটু ভাপিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছের সাথে আমার লতি মিশিয়ে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে পানি মিশিয়ে নিব। পানি অ্যাড করা হয়ে গেলে আরও 2-3 মিনিট রান্না করে আমি আমার লতি চিংড়ি মাছ নামিয়ে নিব। দেখুন কত সহজে লতি আর চিংড়ি মাছ তৈরি হয়ে গেছে। এভাবে বানিয়ে দেখবেন, আসলেই অনেক সুস্বাদু হয়েছে। Thanks for watching.